শার্ট নেন একশো পিস পাঁচ হাজার টাকা, মাত্র পঞ্চাশ টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দিচ্ছেন ভাইয়া?
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুইশো আড়াইশো টাকা চক্কু বুঝি বিক্রি করবেন। পাঁচ হাজার টাকার মাল নেবেন, পনেরো হাজার টাকা বিক্রি করবেন। এই যে এটা মার্বেলের কাপড়ের, লাখ টাকা লাগে না ব্যবসা করতে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি মনে করেন ব্যবসা শুরু করে দিতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা। এটার রেট দিতেছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট। এখানে শার্টের এই যে পাঞ্জাবি সব মনে করেন হাজার হাজার, আমার নিব মাত্র একশো বিশ টাকা। গার্মেন্টস কাপড়ের অরিজিনাল কটন একশো বিশ টাকা। এম এল এক্সেল তিনটা সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কালার হবে নিচের পক্ষে বিশটা, মাত্র একশো ষাট টাকা।
ওকে,
পরিবার বোঝা না হয়ে আপনি মনে করলেন সাহস করে মনে করেন নেমে যান, এই যে দেখেন একশো ষাট টাকা করে মজুরির দামে মনে করেন শার্ট বিক্রি করে লাগবে। রেশো বাই রেশো ভানিল করা থাকবে। এই যে দেখেন শার্ট নেন একশো পিস পাঁচ হাজার টাকা, পাঞ্জাবি নেবেন একশো পিস পাঁচ হাজার টাকা, তারপরে টি শার্ট নেবেন পাঁচ হাজার টাকা, তারপর ওয়ান পিস নেবেন একশো পিস ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি পাঁচ হাজার টাকা হলে সবকিছু মিলানো সম্ভব হবে এটা।
পাঁচ ছয় হাজার টাকা হলে আপনি মনে করেন মোটামুটি ব্যবসা শুরু করে দিতে পারবেন। মাসে প্রতিদিন পনেরোশো দুই হাজার টাকা চোখ বুজে ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট ক্যালম মার্কেট, ওইখান থেকে বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে পাবে সবসময়।
আচ্ছা,
যারা না আসতে পারবো তাদের জন্য কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে। দশ হাজার টাকা লাগুক, বিশ হাজার টাকার মাল লাগুক, আপনার মনে করলেন আপনার ঠিকানা মতো পাঠাই দিব, আপনার মনে করুন কুরিয়ান সার্ভিস থেকে টাকাতে মাল উঠে নেবেন।
মানে
এই যে শার্টগুলো দেখেন, এই শার্টগুলো দিতেছি মাত্র তিনশো না চারশো না, মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা পুঁজি নিয়ে আপনি মনে করেন ব্যবসা শুরু করে দিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এক এক কালার এক এক শার্ট, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এটার দুর্বলতা এক জায়গায়, এটা যেমন মনে করলেন ওয়ান পিস, মানে একটা শার্টের এক কালারই হবে।
আচ্ছা, মানে মানে এটা সেকেন্ড কোনো কালার বা ডিজাইন হবে না,
যেমন এটার আপনি মনে করলেন দ্বিতীয় কপি পাবেন না, এটা এক পিসই আছে, এর কারণে এটার দামটা কম, মাত্র পঞ্চাশ টাকা।
দ্বিতীয় কপি নাই এটা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুইশো আড়াইশো টাকা চক্কু বুঝি বিক্রি করবেন। দেড়শো টাকা বিক্রি করলেও আপনার মনে করেন একশো টাকা লাভ, ঠিক আছে।
একশো টাকা লাভ থাকতেছে। হ্যাঁ,
পাঁচ হাজার টাকার মাল নেবেন, পনেরো হাজার টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
বাহ, অসাধারণ ভাইয়া,
আপনার প্রতিদিন না হলেও দশ পিস শার্ট বেচলে আপনার হাজার পনেরোশো টাকা চক্ষু বুঝে থাকবে।
তাই না?
হ্যাঁ,
মূলত এগুলো কোথায় সেলের জন্য উপযুক্ত ভাইয়া?
এটা আপনার মনে করেন ভ্যানে ফুটের জন্য। এইসব টি শার্ট গুলো মনে করলেন অন্য অন্য জায়গায় টানতে গেলে তিনশো চারশো টাকা লাগবে, আমি দিয়ে যাচ্ছি পঞ্চাশ টাকা।
তো হুম হুম হুম,
অনেকজনরা আসে আইসা বলে যে ভাই এই মালই দেন, এইটার এই এই কোয়ালিটি সব দেন, এই কোয়ালিটি তো সব হইলে তো মনে করেন আমি বেচতাম দুশো আড়াইশো টাকা করে মাত্র নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা। এটা কিন্তু সেকেন্ড কপি নাই বলে কিন্তু এটার দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই যে এটা মার্বেলের কাপড়ের এটা হবে, ঠিক আছে, এটাও পঞ্চাশ টাকা। বেকার বসে না থেকে মনে করেন চিন্তা করতেছেন, ঠিক আছে, পরিবারের পুজো হয়ে বয়ে রয়েছেন, ঠিক আছে, বাইরের উপরে পুজো হয়ে রয়েছেন, বাপের উপরে পুজো হয়ে রয়েছেন, বেশি কিছু লাগবে না, বেশি টাকা লাখ টাকা লাগে না ব্যবসা করতে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি মনে করেন ব্যবসা শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ। পাঞ্জাবি এটাও পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখানে মনে করেন এক এক করে এক এক ডিজাইন হবে, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো দুইশো চক্কু বুঝে বিক্রি করবেন। মা বোনেরা মনে করেন ঘরে বসে ব্যবসা করে, ঠিক আছে, তারা মনে করেন এই মালগুলো নিয়ে মনে করেন বিক্রি করতে পারে, ঠিক আছে।
হুম,
এটা নিয়ে মনে করেন এটার রেট দিতেছি মাত্র ষাট টাকা।
আচ্ছা,
আপনার চল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আছে। এটা দেখেন বোরকা দেখেন, এক এক বোরকা এক এক ডিজাইন, এটা দিতেছি মাত্র ষাট, মাত্র ষাট, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
এই যে ডিজাইনগুলো দেখ, এই বাদুর বোরকাও পাচ্ছি ষাট টাকার মধ্যে না? আচ্ছা,
হ্যাঁ, একশো পিস নিবে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা নিবে মনে করলেন বিশ হাজার টাকা বেচবো। এখানে ভাই ভান্ডিল ভাই ভান্ডিল আছে, দেখেন ভাই ভান্ডিল ভাই ভান্ডিল, এই যে বোরকার কালেকশন, ভান্ডিল, এই যে বোরকার, এখানে শার্টের, এই যে পাঞ্জাবি, সব মনে করলেন হাজার হাজার পিস আছে, ঠিক আছে,
অনেক কালেকশন কিন্তু দেখেন। মানে দর্শক দেখেন এখানে কিন্তু আপনি স্তূপ স্তূপে কালেকশন রাখা আছে। বাইরে এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন পঞ্চাশ টাকার মধ্যে, তারপর বোরখা ওয়ান পিস পাচ্ছেন মাত্র ষাট টাকার মধ্যে।
ষাট টাকার ভিতরে। তারপর আছে এখানে প্যান্ট আছে, ঠিক আছে, এই প্যান্ট গুলো কালেকশন গুলো দেখেন, এই যে প্যান্ট, এই প্যান্ট গুলো দিতে আসি মাত্র মনে করলেন একশো বিশ টাকা করে।
তারপর কি আছে ভাই? প্যান্টের কালেকশন। আচ্ছা, হুম,
সারাদিন দশ পনেরো পিস মাল বেচবেন, দুই হাজার টাকা চক্ষু পূজা করে নিয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকা। এক একশো প্যানের দাম মাত্র বারো হাজার।
আচ্ছা আচ্ছা, কি ভাই?
স্টিচ, নন স্টিচ, চাইনা সব সব ধরনের থাকবো।
বাহ চমৎকার কিন্তু, বাহ অসাধারণ।
এই যে ব্যাক সাইড দেখেন, দেখেন এই প্যান্টটা অন্তপক্ষে মনে করলেন খুচরা বাজারে বেচলেও মনে করেন পাঁচশো টাকা বেচতে পারবো, আর যদি ব্যানে ব্যানে বেচে তাও মনে করেন তিনশো টাকা বেচতে পারবো।
আর আপনারা দিচ্ছেন?
আর আমার তো নিব মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
রং কষ hundred percent guarantee, hundred percent guarantee, একটা মালের কষ উঠাইতে পারবো না।
hundred percent guarantee.
হাই কোয়ালিটির শার্ট আছে, এগুলো দিতেছি মনে করলেন গার্মেন্টস কাপড়ের অরিজিনাল কটন, এটা দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
আচ্ছা তাই, এটা হচ্ছে একশো বিশ টাকা। এটা কি রেশু করার প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, রেশিও করা মাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় এটা আমার একশো বিশ লাগবে, দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, এটা মনে করলেন একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, যারা আসলে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন তারা চাইলে কিন্তু নিতে পারেন, ঠিক আছে?
এই যে হাপাতো আছে, এই দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আপাতত পাচ্ছেন একশো। ওকে
এক কালার ভিতরে ফরমাল শার্ট আছে, এটাও দিতেছি একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে তিনশো চারশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন। এই যে দেখেন একশো বিশ টাকা। এই যে এখানে আছে মনে করছে এর চেয়ে হাই কোয়ালিটি, এর চেয়ে হাই কোয়ালিটি, এর চেয়ে ভালো।
ওকে, মানে এটার চেয়ে তো আরেকটু ভালো হচ্ছে এটা, হ্যাঁ ওকে,
এম এল এক্সেল তিনটা সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কালার হবে নিচের পক্ষে বিশটা, নিচের পক্ষে বিশটা কালার হবে।
বিশটা কালার হবে,
এটা দিচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট। ওকে,
আপনি অফিস আদালতে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, মাত্র একশো ষাট।
আচ্ছা আচ্ছা,
একশো ষাট টাকা নিয়ে অনায়াসে পাঁচশো চারশো চুক্কু বুঝে বিক্রি করবেন, মাত্র একশো ষাট টাকা।
ওকে, এই
বেকার পয়সা না থাকে মনে করলেন, পরিবার বোঝা না হয়ে আপনি মনে করলেন সাহস করে মনে করলেন নেমে যান, আমার কাছে আসেন, আমি দেখাই দিব ব্যবসা কিভাবে করতে হয়। মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ টাকা কিভাবে কামাইতে হয় আমি হাতে শিখাই দিব, মাত্র একশো ষাট টাকা করে
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট গুলো হচ্ছে একশো ষাট টাকা করে রেশো বাই রেশো প্রোডাক্ট থাকবে, যার যত বেশি চাই একই সাইজের একই ডিজাইনে দেওয়া যাবে এটা।
এক দেওয়া যাবে। এই যে দেখেন একশো ষাট টাকা করে সব একশো ষাট, একশো ষাট টাকা নিয়ে অনায়াসে চারশো পাঁচশো বিক্রি করবেন, চক্ষু বইছে চারশো পাঁচশো টাকা বিক্রি।
এই যে দেখেন কত সুন্দর। হুম হুম, আচ্ছা,
এই দেখেন একশো ষাট, সব ধরনের যে একশো ষাট, একশো ষাট টাকা।
আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা কিন্তু। হ্যাঁ, আপনার ফর্মাল থেকে শুরু করেন যে যারে।
এটা পিস কিনতে গেলেও মনে করলেন পাঁচশো টাকা লাগবে, ছশো টাকা পিস কিনতে, মজুরি লাগবে তিনশো, আটশো, আটশো টাকা আপনি পিসের দাম, মজুরির দামে মনে করেন শার্ট বিক্রি করে লাগবেন।
আচ্ছা আচ্ছা, আটশো শার্ট বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, অফিসিয়ালি ভাবে
এই দেখেন অরিজিনাল কটন, প্রত্যেকটা মালে যে এরকম মনে করেন রেশো বাই রেশো বান্ডিল করা থাকবে। যে দেখেন কালার বাই, এই দেখেন
প্রত্যেকটা বান্ডেলে কত পিস করে থাকবে এগুলো?
একটা বান্ডিলে মনে করেন ছয় পিসে হয়, এম এল এক্সেল ছয়টা করে পিস হয়, ঠিক আছে।
ছয় পিসের করে।
এই যে প্রত্যেকটা কালারে দেখেন সেটিং করা মাল আমার এখানে আনসেটিং করা মাল নেই, মাত্র একশো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এই যে সেটিং করা মাল। আচ্ছা আচ্ছা,
কত কালার, হাজার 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 কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে, কালারের শেষ নাই, যত কালার নিতে মন চাই নিতে পারবেন।
দেখেন দর্শক, আমি জাস্ট একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে কিন্তু আপনার হিউজ কালেকশন আছে বান্ডেলে বান্ডেলে পেরিতে পেরিতে, ঠিক আছে? এগুলো আছে একশো ষাট টাকা, তারপর আরটা হচ্ছে একশো বিশ টাকার মধ্যে।
একশো বিশ টাকা।
যারা চাচ্ছেন শোরুম করে শার্টগুলো নেবেন তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন, অথবা চাইলে এগুলো আপনার ফুডে মানে যে কোনো জায়গায় কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। যারা আসলে অল্প পুঁজির মধ্যে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিছুটা করতে যাচ্ছেন, বেকারত্ব দূর করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা ভিজিট করুন ভাইদের শোরুম থেকে, অথবা যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ, সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো পারচেজ করতে পারবেন।